ভিতরে বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, উডেন আছে, সফট এসি পেয়ে যাচ্ছেন, আবার মনিটর লাগানো আছে, সিলিংটা ফ্রেশ। নাম ট্রান্সফারের বিষয়টা কি
নাম ট্রান্সফার বিষয়, আমার প্রত্যেকটা গাড়ি দুই ঘন্টা নাম ট্রান্সফার ভাইয়া।
দেখেন, আগে লাইটগুলো দেখাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, সামনের গ্রিলটা ফ্রেশ আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বড় ভাই, কি গাড়ি নিয়ে আসলেন?
ভাই রোড কাঁপানো গাড়ি ভাই, রোড কাঁপানো গাড়ি।
বাংলাদেশে সবার ফেভারিট, তাই না?
রাইট ভাই, এই premio গাড়ি বাংলাদেশের সবার জনপ্রিয় গাড়ি এবং কি কালার ভাই মুক্তাপাল কালার, ভিতরে বিস্কিট কালার। প্রিমিওর মধ্যে এই গাড়ি পছন্দ করে না এমন কোনো লোক নেই যারা premio পছন্দ করে। মুক্তাপাল, ভিতরে বিস্কিট কালার,
আর শুধু এটাই না, আজকের এই গাড়িটা সহ আরও একটা গাড়ি আছে premio red wine colour, দুইটা গাড়ির ভিডিও আছে, আপনারা আমাদের চ্যানেল থেকে ইনশাল্লাহ দেখতে পারবেন।
হ্যাঁ রেড অ্যান্ড কালার, রাইট।
ভাই এই গাড়িটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়ালের গাড়ি ভাই, মুক্তাপাল কালার, ভিতরে বিস্কিট কালার।
আমি একটু শুরু থেকে দেখাই, দেখেন আগে লাইটগুলো দেখাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, সামনের গ্রিলটা ফ্রেশ আছে ইনশাল্লাহ। শুধু এটাই না, নাম্বার প্লেটটা দেখেন সাতাশ সিরিয়াল, মানে দশের রেজিস্ট্রেশন পাইছে। আর শুধু এখানেই না, চাকাগুলো রিমসহ কিন্তু বেশ ভালোই আছে, ছয় থেকে সাত মাস নর্মালি যাবে, তার বেশিও যেতে পারে ইনশাল্লাহ। শুধু এটাই না, গাড়িটার বডিটা আমি যদি একটু এক নজরে দূর থেকে একটু দেখাই, এই যে দেখেন লুকসটা কিন্তু খুবই চমৎকার আছে, না আছে টাচ আপ না অন্য কোনো টেনশন, সব কিছু কমপ্লিট করা আছে নাসির ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ। তো ভাই এই গাড়িগুলো তো হাউস থেকে এসে দেখতে পারবে, ঠিকানাটা কোথায়?
এটা শ্যামলী আদাবর বারো নম্বর রোড।
শ্যামলী আদাবর বারো নম্বর রোড।
জি
এত ইজি ঠিকানা যে আর ঘোরা পেঁচা করা লাগবে না, যে কাউকে জিজ্ঞাসা করবেন ইনশাল্লাহ দেখাই দেবে ইনশাল্লাহ।
জি জি আমি আদাবর বারো নম্বর রোড যাবো, দেখা দিবে,
আর এর বাইরে যদি কোনো তথ্য লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অপেক্ষার কিছু নাই, তখন তখন ইনশাল্লাহ অ্যাটলিস্ট কল দিবেন, যদি রিসিভ না করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন।
ফোন দিবে ভাই। নাম ট্রান্সফার বিষয় আমাদের দুই ঘন্টায় নাম ট্রান্সফার, বাহাত্তর ঘন্টায় ডাটা,
মানে নাম ট্রান্সফারের কোনো প্যারাই নাই ইনশাল্লাহ।
কোনো প্যারাই নেই।
মানে ডকুমেন্ট নিয়ে যারা একটু ঝামেলায় থাকেন যে ভাই আমি গাড়ি নিবো কোনো ঝামেলায় পড়বো কিনা, ইনশাল্লাহ ওই টেনশন নাই।
রাইট, হ্যাঁ
টেনশন শুধু ওখানে না, গাড়িতেও করতে হবে না, কেননা গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ।
রাইট।
জিরো অ্যাক্সিডেন্ট গাড়ি, হয়তো টুকটাক টাচ আপ হতে পারে, বাট মেন চেসিস বডিতে কোনো ধরা নাই ইনশাল্লাহ।
জি
আর শুধু এটাই না, ভিতরে কন্ডিশনটাও দেখাবো যে সেদিক থেকে কেমন হবে। এটা চাবি স্টার্ট গাড়ি হলেও আপনারা দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, উডেন আছে, সফট এসি পেয়ে যাচ্ছেন, আবার মনিটর লাগানো আছে, সিলিংটা ফ্রেশ, সিট কভারগুলোও কিন্তু তুলনামূলক খারাপ না, ভালোই আছে। পনেরোশো সিসির গাড়ি, পেপারস আপডেট, স্মার্ট কার্ড মালিকের গাড়ি, যেটা নিতে পারেন আমাদের নাসির ভাইয়ের কাছ থেকে। কত টাকায় নেবেন চলুন সেটা জানা যাক
ভাইয়া, আমার গাড়ির কথা একটাই থাকবে, আমার গাড়ি দেখার আগে পাঁচ দশটা গাড়ি দেখে কন্ডিশন আর দাম দুইটাই তারা ডিসিশন নিয়ে আসবে। আসলে দাম কন্ডিশন দুইটা তারা ধারণা নিয়ে এসে আমার গাড়ি দেখবে, তাহলে দাম কন্ডিশনে তাদের একটা ধারণা হবে, সেক্ষেত্রে আমার সাথে সম্পর্ক করতে তাদের সুবিধা হবে। তো আমার এটার দাম চাচ্ছি ভাই পনেরো লক্ষ ষাট হাজার টাকা, মোটামুটি ফিক্সড, আসলে সম্মানের জায়গা থাকবে।
ইনশাল্লাহ। পনেরো লক্ষ ষাট। সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্য জানানোর জন্য। রেড ওয়াইন কালারের গাড়ি আরও একটা আছে, এটা হচ্ছে ছয়ের মডেল।
রাইট।
সেই গাড়িটা দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে আবারও, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। নাসির ভাইকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।